আমি ভুল করেছি। ওই সময় ডিজিএফআই এর দেওয়া নিউজ আমার ছাপানো উচিত হয়নি।
সেই ওয়ান ইলেভেন সরকারের সময়ের চাপিয়ে দেওয়া খবরগুলোর সাথে নতুন করে এডিট করে ফটো কার্ড বানিয়ে হাজার হাজার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে ছোট ছোট ভিডিও আকারে সেগুলো প্রচার করা হচ্ছে, গভীর রাতে বুস্ট করা হচ্ছে লাখ লাখ ডলার খরচ করে। সেই ওয়ান ইলেভেন সরকারের সময়ের গোয়েন্দা সংস্থা যেই খবরগুলো তখন দিয়েছিল, বিশেষ করে বিএনপিকে টার্গেট করে মিথ্যা, ভুয়া এবং আজগুবি সব খবর চাপিয়ে দেওয়া হতো গণমাধ্যমের ওপর। তার অন্যতম টার্গেট ছিলেন তারেক রহমান এবং গণমাধ্যম সেগুলো ছাপতে বাধ্য হতো। তার প্রমাণ হচ্ছে ডেইলি স্টারের সম্পাদক তিনি এটিএন নিউজের এক টকশোতে তিনি স্বীকার করেছেন, তখন বাংলাদেশের প্রায় সবগুলো পত্রিকা এই ধরনের ভুয়া খবর ছাপাতে বাধ্য হয়েছিলেন।
প্রত্যেক প্রত্যেকটা কাগজ ছেপেছে এক্সেপ্ট নিউ এজ ছাপেনি। এবং তুমি যদি আমাকে জিজ্ঞেস করো, আমি মনে করি যে আমার সাংবাদিকতার সময়ে ওই সময়ে ডিজিএফআই কে ডিজিএফআই এর দেওয়া নিউজ আনসাবস্টেন্টিয়েটেড, আমি যেটা ইন্ডিপেন্ডেন্টলি প্রমাণ করতে পারি নাই, ওটা আমি লিখেছি, ইন্ডিপেন্ডেন্টলি ভেরিফাই করতে পারছি না।
জি, জি।
কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো, আমার সাংবাদিক জীবনে, এডিটরের জীবনে ওটা হচ্ছে একটা বিরাট ভুল। আমি ভুল করেছি।
আচ্ছা।
ওই সময় ডিজিএফআই এর দেওয়া নিউজ আমার ছাপানো উচিত হয়নি। It was a bad editorial judgement.
আচ্ছা।
আমি অপকটে স্বীকার স্বীকার করি।
কিন্তু আপনি ভুল স্বীকার করলেন, কিন্তু সেই ভুলের খেসারত এখনও দিতে হচ্ছে বিএনপিকে, তারেক রহমানকে, জিয়া পরিবারকে। আর এই সুযোগটি লুফে নিয়েছে জামায়াত ইসলাম এবং চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশ বিএনপিকে নতুন করে চরিত্র হননের জন্য। একটি বিষয় আপনারা অবাক হবেন, এই যে ফেসবুক পেজগুলো যেগুলো থেকে প্রতি রাতে গভীর রাতে ডলার খরচ করে বুস্ট করে ছড়িয়ে দেওয়া হচ্ছে, লাখ লাখ ভিউ হচ্ছে, শেয়ার করছেন অনেকেই বুঝে না বুঝে, সেই ফেসবুক পেজগুলোর বেশিরভাগই ক্রিয়েট করা হয়েছে বা তৈরি করা হয়েছে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ। নিশ্চয়ই আপনাদের মনে এখন বড় ধরনের প্রশ্ন জাগছে বা কৌতূহল জাগছে যে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ তখন তো বিএনপি, জামায়াত ইসলামী সহ ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে তো সৌহার্দ্যপূর্ণ অবস্থা ছিল বা ভালো সম্পর্ক ছিল। এই এক বছর বা দেড় বছর পরের যে সম্পর্ক নিশ্চয়ই সেটি ছিল না। তাহলে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট যেই ফেসবুক পেজগুলো ক্রিয়েট করা হয়েছে বা তৈরি করা হয়েছে, এমন হাজার হাজার ফেসবুক পেজ দিয়ে কেন বিএনপি আর তারেক রহমানকে টার্গেট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার করা হচ্ছে?
খুব সিম্পল, দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে এই প্রস্তুতি নেওয়া হয়েছিল।